নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে 16 তারিখ থেকে 22 তারিখ, অর্থাৎ 16th June to 22nd June 2025, সারাটা সপ্তাহ কেমন যাবে? একদম 15 তারিখে কিন্তু সূর্যদেব ট্রানজিট করেছে। 15 তারিখে সূর্যদেব ট্রানজিট করেছে। কোথায় ট্রানজিট করেছে? বিষয় যে মিথুন রাশিতে। সেই নিয়ে আমি অলরেডি কিছু কিছু আপনাদের ডিসকাশন করেছি, দীর্ঘই যোগ বলুন বা আদার্স গ্রহ রাশির সিচুয়েশন নিয়ে। এটা স্টেপ আপনাদের কাছে আলোচনা করছি সারাটা সপ্তাহ কেমন যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কিন্তু এই সপ্তাহে বড় কোনো লাভ, বড় কোনো প্রাপ্তি যোগ আছে, বড় কোনো ডিল হতে হবে, পুরোনো ইনভেস্ট থেকে লাভ হবে। দীর্ঘদিন ধরে আপনি যে জায়গাটা ডিস্টার্ব চলছে সেই ডিস্টার্ব যেন বেরিয়ে আসতে পারেন। কেনা বেচা থেকে লাভ। আপনার এই সময় কিন্তু কোনো তীর্থস্থানে যেতে পারেন, কোনো দান ধ্যান করতে পারেন। আপনি যথেষ্ট ধার্মিক হবেন, পূজা পাঠে যথেষ্ট মন বসবে। আপনার কেরিয়ারে ধনলাভ হবে, মানে লাভ হবে, এবং পার্টনারের সাথে আপনার সম্পর্ক আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং পার্টনার আপনাকে বুঝতে পারবে। এবং এই সময় কিন্তু আপনার অফিসে যে রাজনীতি চলবে সেই রাজনীতি আপনি একদম ফাঁদে পা দেবেন না, আপনাকে কেউ কনস্পিরেসির মধ্যে ফেলে দিতে পারে। জীবনসাথী সাথে আপনার কোনো কারণে আপনি মানে আপনার লাইফ পার্টনার ভালোভাবে সম্ভব, কিন্তু কোনো কোনো সময় আপনাকে ভুল বুঝতে পারে আপনার পার্টনার। অর্থাৎ সেই জায়গাটা কিন্তু আপনাকে নিজেকে বুঝাতে হবে যে আপনি ভুল নয়, আপনার প্রুফ করার দায়িত্বটা আপনার। এবং আপনার যে সম্পত্তিগত যে প্রবলেম চলছে তা অনেকটাই মিটে যাবে। সম্পত্তিগত প্রবলেম অনেকটাই মিটে যাবে, না মিটলে পুরো কিছুটা যা আপনার ফেভারে আসবে। এবং এই সময় কিন্তু আপনার থাইরয়েডের প্রবলেম, আপনার ব্লাড প্রেশারের প্রবলেম, এই ধরনের অর্থাৎ ব্লাডের বা আপনার কোনো চুলকানি, ঘা, এগুলো কিন্তু প্রবলেম আপনাকে একটু ভোগাতে পারে। এই সময় কিন্তু অফিসে কোনো ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না। যারা আমাকে ইউটিউবে প্রোগ্রাম দেখে, যারা আমাকে প্রেডিকশন নিয়েছেন, তারা আপনার, আমি মিডিয়ায় বলছি না, তারা আমাকে বলছে স্যার you are great. এটা আমার কথা নয়, প্রেডিকশনটা নিয়ে আমার মানে আমাকে দেখে আমার এই কথা শুনে না, আমার প্রেডিকশনটা শুনে তারা আমাকে বলছে। আর দীর্ঘদিন যখন আমি ইলেকট্রনিক্স মিডিয়াতে ছিলাম, যখন ফোন ইন প্রোগ্রাম করেছিলাম, তখন তো আমি একদম টু the point বিচার দিয়েছি। Phone in program to the, আমি খুব শীঘ্রই আবার করবো হয়তো, কিন্তু সেটা এখন কবে করবো সেটা বলতে পারছি না, করবো। কিন্তু কথা হচ্ছে প্রেডিকশনটা কিন্তু আপনার ডেট অফ বার্থ থাকতে এমন কোনো কথা না, হাতে রেখাটা কিন্তু ভাইটাল। প্রতিটা মুহূর্তে আপনার মনের যা পরিবর্তন আপনার হাতে সেটা প্রকাশ পাবে, আপনার মুখে প্রকাশ পাবে। আর সবচেয়ে ভাইটাল যেটা সেটা হচ্ছে বাস্তু। আপনার বাস্তু যদি ঠিক না থাকে আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। দেখবেন আপনাদের সংসারে কোনো না কোনো সময় আগে খুব সুখ ছিল, কিন্তু কোনো কারণে কিছু একটা সার্টেন টাইমের পর সেই সুখটা চলে গেছে। কেউ কাউকে সহ্য করতে পারছে না, একসাথে খাওয়া দাওয়া করছে না, কেউ কাউকে কথা বলছেন না, কিন্তু সেইটা কিন্তু ছিল না আপনাদের। কেউ আপনাদের বাস্তবে কেউ ডিস্টার্ব করে বা ক্ষতি করে আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, এরকম কিন্তু হতেই পারে। কারণ তন্ত্র মতে ভালো যেমনি তন্ত্র মতে খারাপ কাজও কিন্তু অনেক হয়। সুতরাং সেটা কিন্তু আপনার কাউকে গিয়ে সেই রেক্টিফিকেশনের দরকার, বা কেউ কিছু ক্ষতি করে গেছে সেটা বোঝা দরকার, অবশ্যই এটা বোঝা যায়। বা আপনি তন্ত্র মতে মনে করেন আপনার কেউ আপনাকে কেন নেগেটিভ ইমপ্রেশন আপনার শরীরে প্রবেশ করিয়েছে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতি হবে। এগুলো কিন্তু অবশ্যই রেক্টিফিকেশন করে নিজেকে ঠিক করে নেওয়ার প্রয়োজন আছে। তাহলে কিন্তু আপনি না হলে প্রতি মুহূর্তে আপনার বাধার সম্মুখীন আপনি হবেন।
তার জন্য কি করতে হয়, কারোর সাথে যোগাযোগ করতে হবে, কোনো ভালো অ্যাস্ট্রোলজার, ভালো তান্ত্রিকের কাছে, যে আপনার হাতটা দেখতে হয়, ফেসটা দেখতে হয়, এবং বাস্তুটা প্রপার প্রেডিকশনের প্রপার রেমেডি দিয়ে আপনার বাস্তুটা ঠিক করে দেবে, কোনো কিছু না ভেঙে, কোনো কিছু না ভেঙে, তাহলেই তার সাথে যোগাযোগ করুন। কারণ একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাই আমি সবসময় বলি, অ্যাস্ট্রোলজি করুন, যাই প্রফেশন, ডাক্তারি করুন বা লয়ার, যাই প্রফেশন, একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। সুতরাং সেটা আপনি বুঝে নেবেন কার কাছে যাবেন আর কার কাছে যাবেন না। দেশের বা বিদেশের যে কোনো লোক আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন, কিন্তু সেটা রেমুনারেশনের ফিসটা দিয়ে আমার, যে কোনো ধর্মের যে কোনো বয়সের। 8910973325 9433960106। কেউ কেউ বলছে পার্থ আপনি নিজের ব্যবসা করতে বসেন। আরে ভাই, ব্যবসাই তো করছে, সবাই করছে। আপনি যদি আমাকে না চেনেন তাহলে আপনি আমার কাছে আসবেন কি করে? আপনি তো আমাকে প্রোগ্রামটা শুনছেন আমাকে দেখার জন্য। কোনোদিন আমার প্রোগ্রাম শুনতে যদি ভালো লাগে তাহলে তো আপনিও আসবেন আমার কাছে। এটা তো আলবাত ব্যবসা। সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা প্রোগ্রামটা করছি, আমরা যারা অ্যাস্ট্রোলজার আছে প্রত্যেক দিন ব্যবসার জন্যই করছে, কেউ বিনা স্বার্থে বিনা সার্ভিস দিচ্ছে না। এটা হচ্ছে সার্ভিস, কিন্তু তার সাথে ব্যবসাটা আমাদের পেটটা তো আছে। সুতরাং এটা খারাপভাবে নেবেন না। ভালো থাকবেন, নমস্কার।